বাংলা পঞ্জিকা অনুযায়ী আজকের দিনটি কেমন যাবে জানার জন্য আমার সাথে থাকুন। আমরা কম বেশি সকলেই পঞ্জিকা ব্যবহার করে থাকি। তবে আসুন সর্বপ্রথমে পঞ্জিকা থেকে জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। আপনাদের সামনে পঞ্জিকাটি শো করছে। আজ পৌষ মাসের আঠাশ তারিখ এবং জানুয়ারি মাসের চোদ্দ তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে ছয়টা পঁচিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা সাত মিনিটে। আজ তৃতীয়া দিব্যা বারোটা ছয়, ধনিষ্ঠা নক্ষত্র দিব্যা দুইটা চৌচল্লিশ, অশ্রিক্য যোগ দিবা দশটা তেতাল্লিশ, গড়করণ দিবা বারোটা ছয় গতি বাণিজ্যকরণ, রাত্রি দশটা ছাপ্পান্ন গতি বৃষ্টিকরণ। আর জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কুম্ভ রাশি, শূদ্রবর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ রাক্ষসগণ, অষ্টত্রী রাহুর ও বিংশস্তরী মঙ্গলের দশা। দিবা দুইটা চৌচল্লিশ গতি বিংশস্তরী রাহুর দশা। মৃত্যু একপাদ দোষ। যোগিনী অগ্নিকোণে দিবা বারোটা ছয় গতে নৈরতে, বারবেলা দি দশটা ছাব্বিশ গতে একটা সাত মধ্যে, কালরাত্রি একটা ছাব্বিশ গতি তিনটা ছয় মধ্যে। যাত্রা মধ্যম। পশ্চিমে নিষেধ দিবা আটটা তিরিশ গতে অগ্নিকোণে ঈশানেও নিষেধ, দিবা দশটা তেতাল্লিশ গতে যাত্রা নাই। শুভ কর্ম দিবা দশটা ছাব্বিশ মধ্যে সাতভক্ষণ, অন্নপ্রাশন্ন, বিদ্যারম্ভ, গ্রহ পূজা, শান্তি সভায়ন, হল প্রবাহ, বীজ রোপণ এইসব কামগুলো করতে পারেন। বিবিধ বা শ্রাদ্ধ তৃতীয়া একদিষ্ট এবং চতুর্থীর একদিষ্ট ও সখীগুণ দিবা বারোটা ছয় গতে চন্দ্রদন্ধা। আজকের অমৃত যোগ দিবা সাতটা পাঁচ গতে নয়টা তেরো মধ্যে, বারোটা তিন গতে দুইটা চুয়ান্ন মধ্যে এবং রাত্রি সাতটা বিয়াল্লিশ গতে নয়টা আঠাশ মধ্যে, বারোটা নয় গতে একটা পঞ্চান্ন মধ্যে ও দুইটা উনপঞ্চাশ গতে ছয়টা ছাব্বিশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিব্যা তিনটা ছত্রিশ গতে চারটা উনিশ মধ্যে।